ইসলামি বিচার ব্যবস্থা ছাড়া ধর্ষ'ণ বন্ধ হবে না। ঠিক এই মুহূর্তে আবেগের বশীভূত হয়ে আবেগের বশীভূত হয়ে কোনো কাজ করে এই সময়কে নষ্ট করা ঠিক হবে না। শাহবাগীরা জাগবে, আমরা শাপলার যারা আছি আমরাও তো আছি প্রস্তুত ইনশাআল্লাহ। শাহবাগীরা যদি আবার জাগ্রত হয় তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা বড় একটা অংশ, ইসলামী দলগুলোর বড় একটা অংশকে কাছাকাছি নিয়ে আসতে পেরেছি এবং বিশ্বাস করি যে আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটা বাক্স হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেক ব্যস্ততার মাঝে ছত্রিশ নিউজকে সময় দিচ্ছেন, সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার কাছে প্রথম জানতে চাওয়া যে ছত্রিশ পরবর্তী ইসলামী রাজনীতির পরিবেশ কতটুকু তৈরি হয়েছে, ইসলামী দলগুলোর জন্য বাংলাদেশের রাজনীতি কতটা অনুকূলে এসেছে বা প্রতিকূলে এসেছে বলে মনে করেন?
ছত্রিশ পরবর্তী সময় আমি মনে করি ইসলামিক দলগুলোর জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। ইসলামী রাজনীতি কিংবা ইসলামী সংগঠন করবার জন্য জনগণের কাছাকাছি যাওয়ার প্রয়োজন হয়। এই স্বাধীন সময়ে, মুক্ত সময়ে আমি মনে করি ইসলামী দলগুলোর নেতৃবৃন্দ ওলামা একরাম স্বাধীনভাবে জনগণের কাছাকাছি যেতে পারবে। সেখানে গিয়ে জনগণকে যদি ইসলাম বোঝাতে পারে, ইসলামের সুশাসন, ইসলামের ন্যায় ইনসাফ এগুলো বোঝাতে পারে, খুব সহজেই জনগণের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হবে। আর জনগণকে বুঝিয়ে শুনিয়ে সম্পর্কের মাধ্যমে তাদেরকে যদি ইসলামী দলগুলো নিজেদের দলের পতাকা তলে নিয়ে আসতে পারে, তখনই ইসলামী দলগুলো তারা সফল হবে এবং রাষ্ট্র ক্ষমতায় অংশীদার হতে পারবে। তাহলে নিঃসন্দেহে বলা যায় এখন একটা সুবর্ণ সুযোগ চলছে। ঠিক এই মুহূর্তে আবেগের বশীভূত হয়ে আবেগের বশীভূত হয়ে কোনো কাজ করে এই সময়কে নষ্ট করা ঠিক হবে না। গঠনমূলক কাজ করতে হবে, অবকাঠামো নির্মাণ করতে হবে। তাহলে বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই ইসলামী দলগুলোর জন্য উজ্জ্বল।
বাংলাদেশের নির্বাচনের সময় আমরা দেখেছি ইসলামী দলগুলো নানা সময় ঐক্য করে, নিজেরা করে কিংবা বড় দলের সঙ্গে মিলে। ইসলামী ঐক্যজোট নির্বাচনী জোট নিয়ে কি ভাবছে? আমরা কি ইসলামী ঐক্যজোটকে ইসলামী কোনো দলের সঙ্গে জোটে দেখব নাকি বড় কোনো দলের সঙ্গে?
ইসলামী ঐক্যজোট প্রথমে চেষ্টা করতেছে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য তৈরি করা, এবং ইতিমধ্যে আমরা বড় একটা অংশ, ইসলামী দলগুলোর বড় একটা অংশকে কাছাকাছি নিয়ে আসতে পেরেছি এবং বিশ্বাস করি যে আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটা বাক্স হবে, সম্মিলিতভাবে সবাই নির্বাচন করবে। বাকি বড় দলগুলো বলতে সাধারণ দলগুলোর সঙ্গেও ঐক্য হওয়ার সম্ভাবনা আছে। ইসলামী দলগুলো নিজেরা ঐক্য তৈরি করবার পরে হয়তো বা সাধারণ কোনো দলের সঙ্গে ঐক্য হতে পারে, সেটাও বিবেচনায় আছে এবং হবে বলে আমি বিশ্বাস করি।
এর আগেও ইসলামী দলগুলোর ঐক্য একই প্ল্যাটফর্মে আমরা দেখেছি ইসলামী দলগুলোকে। এবারের ঐক্য কি ভিন্ন কিছু হবে নাকি আগের মতোই গতানুগতিক কোনো কিছু হবে?
না, গতানুগতিক হবে না। এবার তো স্বপ্নটা আমরা বড় একটা স্বপ্ন দেখতেছি। ইসলামী দলগুলোর ঐক্যটা আগের চাইতে দৃঢ় এবং মজবুত হবে এবং রেজাল্ট আসবে, ফলাফল আসবে ইনশাআল্লাহ।
শাপলা চত্বরে আপনার যারা নিজেদের রক্ত দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, তার মাঝে আপনি অন্যতম। শাহবাগের আবার সেই অনুরণন শোনা যাচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
শাহবাগীরা জাগবে, আমরা শাপলার যারা আছি আমরাও তো আছি প্রস্তুত ইনশাআল্লাহ। শাহবাগীরা যদি আবার জাগ্রত হয় তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
দেশে ধর্ষণের পরিমাণ দিন দিন বাড়ছে কিংবা মিডিয়া কভারেজ বেশি পাচ্ছে। আজকে আসিয়া ধর্ষণের শিকার হয়ে মারা গেল, নিশ্চয়ই আপনি জেনেছেন। বিষয়টাকে কিভাবে দেখছেন এবং এর প্রতিকার কি হতে পারে, একজন ইসলামিক স্কলার হিসাবে কি বলবেন?
একেবারে স্পষ্ট আমাদের বক্তব্য যে ইসলামী অনুশাসন ছাড়া ছাড়া ইসলামী বিচার ব্যবস্থা ছাড়া ধর্ষণ বন্ধ হবে না। শুধুমাত্র ধর্ষণকে বন্ধ নয়, ধর্ষণের আগে যত কর্মকাণ্ড হয়, মানে ধর্ষণ তো একেবারেই সংগঠিত হয় না, এর আগে অনেক উপলক্ষ আছে আমরা মনে করি, সেই উপলক্ষগুলো অর্থাৎ বেহায়াপনা, বেলেল্লাপনা, বেপর্দা, এগুলো বন্ধ করতে হবে। তাহলেই ধর্ষণের মতো এই জঘন্য কাজগুলো বন্ধ হয়ে যাবে। শাস্তি তো নিশ্চিত করতেই হবে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এবং ধর্ষণ সংগঠিত হতে পারে এমন যত উপলক্ষ আছে বা এমন যত বিষয় আছে যা একজন যুবককে ধর্ষণের মতো জঘন্য কাজ করতে তাকে উদ্বুদ্ধ করে, সেই কাজগুলো বন্ধ করতে হবে, তাহলেই ধর্ষণ কমে আসবে।
সবশেষ দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দেশবাসীর উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে, আমরা কাজ করছি দেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্যে, সুশাসন প্রতিষ্ঠা করবার জন্যে। যদি দেশবাসী আমাদের সঙ্গে থাকে, আমাদের সহযোগী হয় এবং আমাদের পথ চলার সাথী হয়, বিশ্বাস করে আমরা এবার সফল হব ইনশাআল্লাহ। আমরা যা দেখতে পাচ্ছি, কলেজ ইউনিভার্সিটি সহ সাধারণ মানুষ দিন দিন ইসলামের দিকে ঝুঁকতেছে এবং তারা মনে করে ইসলাম, ইসলামী শাসন ব্যবস্থাই প্রকৃতপক্ষে কল্যাণ এবং মঙ্গল আনতে পারে। তো সেক্ষেত্রে আমার অনুরোধ থাকলো যে আমরা কাজ করছি আকাবির আসলাফদের অনুকরণ করে, আকাবির আসলাফদের পথে দেশবাসী আপনারা আমাদের সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা বড় কোনো অ্যাচিভমেন্ট বা বড় কোনো সফলতা বয়ে আনতে পারবো ইনশাআল্লাহ।